মন নিয়ে আপনাদের কাছে একটি কথা বলতে চাই, তা হলো, একটু ধরেন, তাড়াতাড়ি করে ধরেন এটা।
আমার বাংলাদেশ গণতান্ত্রিক পরিষদের পক্ষ থেকে আপনাদের সকলকে অফুরন্ত শুভেচ্ছা।
তা হলো,
সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
আচ্ছা, তা হলো, আপনারা জানেন, রাষ্ট্রবিজ্ঞানীর একটি কথা বলেছেন, তা হলো, সংবাদপত্র রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, আর সাংবাদিক রাষ্ট্রের সেই সংবাদপত্রের অবিচ্ছেদ্য অংশ। সাংবাদিকের উপর হামলা মানে রাষ্ট্রের অঙ্গের উপর হামলা, অর্থাৎ রাষ্ট্রকে অঙ্গ থেকে তা বিচ্ছিন্ন করা। স্বাধীন সংবাদপত্র, সংবাদপত্রের স্বাধীনতা আমাদের সংবিধানের এটা একটি অনুচ্ছেদ এবং এই সংবিধানের এই ধারা অনুযায়ী
তাদেরকে হত্যা করা হচ্ছে। একদিকে তাদেরকে পাখির মতো হত্যা করা হচ্ছে, অন্যদিকে তারা তাদের মেরুদণ্ড দাঁড়া করে আল্লাহু আকবার বলে তারা ইসরায়েলের বিপক্ষে যার কাছে যা আছে তা নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। এ থেকে আমাদের শিক্ষা হয়, আমরা আজকে বিশেষ করে বাংলাদেশের সরকার বাহাদুর ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে একটি বক্তব্য প্রকাশ করেছেন, সেই জন্য আমরা আপনাকে ধন্যবাদ জানাই। তবে আপনার শুধু বক্তব্যে সীমাবদ্ধ থাকলে হবে না, আমরা অনুরোধ করব বাংলাদেশের মধ্যে আর যেন একটি ইসরায়েলের পণ্য প্রবেশ না করতে পারে।
ইসরায়েলি পণ্য, বিধর্মীদের পণ্য। তুমি কে, আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
তুমি কে, আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন। বিশেষ করে মাননীয় সরকার বাহাদুর যদি আজকে সিদ্ধান্ত গ্রহণ করেন, তাহলে আমরা বিশ্বাস করি আগামীকাল থেকে বাংলাদেশে সেই ইসরায়েলের পণ্য প্রবেশ করবে না। আমরা এই আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, আমাদের চরম শত্রু ইন্ডিয়ার পণ্য বয়কট করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। তারা বাংলাদেশকে তাদের একটি বাজারে রূপান্তরিত করেছে। আমরা দেখতে পাই আমাদের রক্ত চুষে সব ইহুদি নাসারা বেঁচে আছে। আপনার হিটলার যখন পৃথিবীতে শাসন করে, সব ইহুদিদেরকে মেরে এই গোটা কয়েক লক্ষ ইহুদিদেরকে রেখে গিয়েছিল। সে বলেছিল, আমি কেন ইহুদিদেরকে হত্যা করি, ইহুদিদের কত খারাপ, পরবর্তী যেন পৃথিবীর মানুষ জানতে পারে, শিক্ষা নিতে পারে এরা কতটুকু নিকৃষ্ট। আমরা দেখতে পাই 1945 সালেও তাদের কোন রাষ্ট্রে আশ্রয় কেউ দেয় নাই। আমরা দয়া করে, মায়া করে আমাদের ফিলিস্তিনের ভাইয়েরা তাদেরকে আশ্রয় দিয়েছিল, সেই আশ্রয় থেকে তারা দখলদার হয়েছে। সেই